আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kona'S Kitchen-এ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ দিয়ে লাচ্ছা সেমাইয়ের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রাণের লাচ্ছা প্যাকেট নিয়ে নিয়েছি। এখান থেকে অর্ধেক পরিমাণে লাচ্ছা আমি কাচের বাটিতে সাজিয়ে নিচ্ছি। 1 লিটার দুধকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। ঠান্ডা করে দুধটাকে সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এভাবে আমি 10 মিনিট রেখে দিব। এখানে 1 কাপ পরিমাণে চিনি আমি মিশিয়ে দিচ্ছি, আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। সেমাইটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর দুধটা টেনে গেছে। আমি এখানে 1.5 কাপ পরিমাণের পাউডার দুধ দিয়ে দিচ্ছি। অবশিষ্ট লিকুইড দুধটাকেও আমি এখানে মিশিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদামগুলোকে এভাবে কেটে আমি সেমাইয়ের ওপর দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুধে ভেজা লাচ্ছা সেমাইয়ের রেসিপি। রেসিপিটি খেতে খুবই সুস্বাদু। আপনি ঈদ কিংবা যে কোনো অনুষ্ঠানেই অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।